তো welcome back to my channel Dolly Karmakar vlog. দেখে নাও দুপুরবেলা কী কী মেনু হয়েছে। তো চলো তোমাদের দেখিয়ে দিই দুপুরবেলা কী কী মেনু হয়েছে। চলো তো দুপুরবেলা দেখে নাও, এখানে হচ্ছে চিচিঙ্গা ভাজা আলু পেঁয়াজ দিয়ে, আর এখানে হচ্ছে নিম পাতা বেগুন দিয়ে করেছি। এখানে হচ্ছে গরম গরম ভাত, আর তারপরে দেখে নাও মুসুরির ডাল পেঁপে দিয়ে, আর হয়েছে চিংড়ি মাছ দিয়ে ঝিঙে দিয়ে আলু দিয়ে তরকারি। তো এটাই আজকে আমাদের দুপুরবেলা মেনু। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলটাকে, একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো দেখো এখানে হচ্ছে ঝিঙে আর আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি হয়েছে বন্ধুরা। তো চলো তোমাদের ভালো করে দেখিয়েও দিই, তোমরা আবার করে দেখে নাও। তো চলো তোমাদের দেখিয়ে দিলাম। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর দেখে নাও এখানে হচ্ছে গরম গরম ধোঁয়া বেরোচ্ছে এখনও তরকারি থেকে, তো সদ্য নামানো হয়েছে। তারপরে তোমাদের দেখিয়ে দিলাম দুপুরবেলা কী কী মেনু, রোজকারের মতো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আজকে মেনুটা। দেখো আবার থালায়ও সাজিয়ে নিয়েছি বন্ধুরা।
কেন?
তো দেখো এখানে হচ্ছে বাটিতে চিংড়ি মাছ দিয়ে তরকারি, এখানে হচ্ছে চিচিঙ্গা ভাজা আলু দিয়ে, আর এখানে হচ্ছে নিম বেগুন, এখানে হচ্ছে মুসুরির ডাল পেঁপে দিয়ে।
এখন আস্তে আস্তে হচ্ছে, অসুবিধা কোথায়?
তো চলো খেয়ে নেওয়া যাক। সবাইকে বলি শুভ দুপুর।
হ্যালো বন্ধুরা, তোমাদের জানাই শুভ দুপুর। আর তোমাদের দেখিয়ে দিচ্ছি কি খাচ্ছি, চলো তোমাদের দেখিয়ে দিই, ঠিক আছে? চলো কি খাবো তারপর তোমাদের দেখাচ্ছি। কি কি আয়োজন নিয়ে বসেছি। তো দেখো এই যে থালাটা দেখিয়ে দিচ্ছি, আগে দেখে নাও থালাটা, থালাটা দেখিয়ে দিলাম। এরপর আমি কি কি খাই তোমাদের দেখাচ্ছি, চলো। এখানে হচ্ছে আমার যা দিয়েছি ফুলকপির তরকারি, আর এখানে হচ্ছে ছোলার তরকারি, এইটা একটা হলো। আর এখানে আমি করে নিয়েছি চিংড়ি মাছ থেকে, চিংড়ি মাছ দিয়ে, এই যে চিংড়ি মাছ দিয়ে ঝিঙে দিয়ে আলু দিয়ে তরকারি করেছি ঝোল। এখানে হচ্ছে চিচিঙ্গা ভাজা আলু দিয়ে পেঁয়াজ দিয়ে। আর এখানে আমি দেখো মুসুরির ডাল করেছি, তার মধ্যে পেঁপে দিয়েছিলাম। তা মুসুরির ডালটা আর আমি খাবো না, অ্যাভয়েড করলাম, খালি পেঁপেগুলো তুলে নিয়েছি। পেঁপে খাওয়া তো খুব ভালো, তোমরা জানো। আর এখানে যে ভাত, আর এটা দেখো বাপরে বাপ, এটা হচ্ছে একটা নিম পাতা ভাজা, সবাইকে দিয়ে দিয়েছি, লাস্টে আমি আমার জন্য একটুখানি রেখেছি, তো এটাই খাবো এখন। তো দেখে নাও। আর নিয়ে নিয়েছি আচার, এই দেখো আমের আচার। তো এই একটা আমের আচার নিয়ে নেবো, ভাত দিয়ে খেতে খুব ভালো লাগে কিন্তু। দেখি কোনটা নরম নরম আছে, তাহলে সবে সবে বানিয়েছি তো, তো একটু শক্ত শক্ত মতো আছে কয়েকটা। আর এগুলো দেখো এটা একদম নরম, এই দেখো একদম নরম হয়ে গেছে এটা, তো এটাই নিলাম। তো দেখো আচারটা বানিয়ে রেখেছি বড় বয়মে, এটা ছোট ডিব্বাতে একটা তুলে রেখেছি। তো সব তো এঁঠো করা উচিত না, তাই। তো দেখো এটাই আজকে আমাদের মেনু। তো চলো খেয়ে নেওয়া যাক।
তাহলে এবার শুরু করা যাক, ঠিক আছে? ভোজন আমার ভোজন শুরু করে দিই। তা চলো খেয়ে নি আগে, তারপর তোমাদের দেখাচ্ছি। এই যে নিম পাতা নিয়ে এসেছি আগে, এটা নিয়ে নিই ভাতের মধ্যে। দেখো না, প্লেটের মধ্যে একটু ভাত নিয়ে নিই, নিয়ে এটাই মেখে খাবো। থালায় নিলে না সব তরকারি তেতো হয়ে যায়, এই জন্য এই প্লেটের মধ্যেই করে নিয়ে খেয়ে নিই। নিম পাতা কিন্তু ভালো লাগে, কার কার ভালো লাগে অবশ্য কিন্তু কমেন্ট করো, ঠিক আছে? আমার খারাপ লাগে না, আগে খেতাম না কিন্তু সত্যি কথা বলতে, এখন খাই, সবই খাই। আগে নিম পাতাটা খেতাম না, এখন কিন্তু ভালোই লাগে খেতে। এই নিম পাতা দিয়ে বেগুন দিয়ে, হ্যাঁ আজকে আর কাঁচা লঙ্কা খেলাম না, তাই কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু ভালো লাগে খেতে। দেখো ভাতটা মেখে নিয়েছি একদম নিম পাতা দিয়ে, এটা এখন খাবো। কারা কারা এরকম খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করো কিন্তু। হ্যাঁ, আমি মানে আগে খেতামই না একদম, আমার মা জোর করে মেরে ধরে খাওয়াতো, এখন খাই, এখন সবই খাই। এইবারে সব খাবো। নিম পাতাটা খাওয়া হয়ে গেছে, পুরো পরিষ্কার প্লেট, ভালো খেলাম। মুখটা ছাড়ে, নিম পাতাটা দিয়ে ভাত খেলে না মুখটা ছেড়ে যায়। তার মধ্যে যদি আবার একটা আচার নিয়ে নিয়েছি ভাতে, এবার আচার দিয়ে খাবো। মানে আমার একটু ভাত খেলে না টক, রাত্রেবেলা, দিনের বেলা টক আর রাত্রেবেলা একটা পেঁয়াজ, পেঁয়াজ হলেই ভাত খাওয়া যাবে। তো আমার মতো কে কে পেঁয়াজ খেতে ভালোবাসো ভাত দিয়ে, আর হচ্ছে আচার কে কে খেতে ভালোবাসো এটা কিন্তু কমেন্ট করে দিও, ঠিক আছে? তো চলো, আর পেঁপে, আমি কিন্তু কাঁচা পেঁপে খেতে ভালো লাগে আমার। তরকারি তো খুব একটা ভালো লাগে না, খেতেই হয় সব রকম, তাই না? লিভারের জন্য ভালো।
যা উড়ে গেল, চলে গেল। ও হচ্ছে আমার মুখ থেকে খাবে, আমাদের সবার, কিন্তু নিজের মানে দিলে খাবে না, মুখ থেকে বার করে খাবে, মানে চিবিয়ে দেবো খাবে। এত কুড়ে কুড়ে হয়ে গেছে পাখিটা। শেষ। খাওয়ার জন্য কত কষ্ট করতে হয় না, খাওয়া দাওয়া কমপ্লিট, খতম। মানুষের খাওয়ার জন্য কত কষ্ট করতে হয়, কত লড়াই করতে হয় এই খাওয়ার জন্য। সকাল থেকে উঠে কত কাজ করতে হয়, তাই না? খাবার জন্য, এই দুটো খাওয়ার জন্য, এই দুটো ভাতের জন্য। আর তারপরে দেখো, রান্না হলে রান্না করতে কত কিছু, বাজার করো রে, হাট করো রে, কাটাকাটি করো রে, মশলা বাটো রে, মানে মাছ কাটো রে, করো রে, কতগুলো হ্যারেজমেন্ট। তারপরে অ্যারেঞ্জমেন্টও করতে হয়। তারপরে এইগুলো করার পর তারপরে ধুতে হবে, ধুয়ে ভালো করে চাল ধো, ভাত করো, ধোয়ার পরে সব কিছু করার পরে এরপরে ভাত বসাও, এত কিছু রান্না করো, পদে পদে ময় মশলা সব, তেল মশলা সব কিছু দিয়ে রান্না করতে 2-3 ঘন্টা লেগে যায়। সব পয় পরিষ্কার করে উঠতে উঠতে কত টাইম লেগে যায়, সারাটা দিন। তারপরে দুটো খাওয়ার জন্য একবার একবার একটুখানি খাবো দুপুরবেলা, চারবার খেতে হয় অবশ্য, সকালবেলা একবার খাও, দুপুরবেলা একবার খাও, সন্ধেবেলা কিছু খাই না আমি অত, আর রাত্রেবেলা একবার খাই। তো এই তিনবেলা তো খেতেই হয়, তাই না? তো ওই খাওয়ার জন্য খেতে বসবো হয়ে যাবে 1 মিনিটের মধ্যে। আর রান্না করতে কাজ করতে মানে মাথা খারাপ হয়ে যায়, করতেই হবে। চলো সবারই এটা করতে হয়। তো মারামারি লড়ালড়ি গড়াগড়ি যা করা হচ্ছে সবই খাওয়ার জন্য। তো এটার জন্যই আমাদের জীবন, খাওয়া, সংসার নিয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে, সব কিছু নিয়ে। তো খেতে বসলে 2 মিনিট লাগে না, 2 মিনিট লাগে না খেতে। মাংস বলো মাছ বলো পটাপট হয়ে যায়। আর রান্না করতে 2-3 ঘন্টা সারাদিন কাজ করতে হবে। রান্না করলেই বাসন পড়বে, বাসন মাজলেই রান্না জল আনতে হবে, জল আনলেই তোমার কত কাজ, মানে বলে বোঝাতে পারবো না। তারপরে খেলেই থালা ধো, বাসন মাজো, এই করো সেই করো, তাই না? তো চলো টাটা।